আছেন। আজকে কথা বলবো সাধারণ কিছু তথ্য নিয়ে, যে তথ্যগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়গুলো মনে রাখতে হবে আপনাদের সবাইকে। আপনারা জানবেন যে আজকে কি তথ্য দিব আপনাদেরকে, যদি জানেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদেরকে যে তথ্যটি দিব সেই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের সবার জন্য। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এই লাইভটি হয়ে যাবে সবার জন্য গুরুত্বপূর্ণ, কেননা আজকে আমরা কথা বলবো খালি পেটে কি জিনিস খেলে শরীর সারাদিন খারাপ করে, সে বিষয়ে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এই ভিডিওটি। খালি পেটে যে জিনিস খেলে আমাদের জন্য ক্ষতিকর হতে পারে সে বিষয়টি নিয়ে আলোচনা করব আজকে। আজকে আমরা জানব যে খালি পেটে কি জিনিস খেলে আমাদের ক্ষতি হয়ে যাবে এবং সারাদিন পেটটি ভরপুর হয়ে থাকবে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনারা যদি সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে মিষ্টি জাতীয় জিনিস খেয়ে থাকেন তাহলে আপনাদের সারাটা দিন যাবে ঢিসমিশে, শরীরটি হয়ে যাবে লড়বড়ে, সারাদিন ভালো লাগবে না, ক্লান্ত ক্লান্ত মনে হবে। তাই কখনো ঘুম থেকে উঠেই খালি পেটে আপনারা মিষ্টি জাতীয় জিনিস খাবেন না। মিষ্টি জাতীয় জিনিস থেকে এড়িয়ে চলতে হবে। খালি পেটে কখনোই মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না। মিষ্টি জাতীয় জিনিস খেলেই সারাদিনের জন্য কি হবে, রুচি হারিয়ে যাবে। আপনার অন্য কোনো জিনিস আপনি খেতে পারবেন না, আপনার অন্য কোনো জিনিস খেতেও ভালো লাগবে না। তাই আপনি খেয়াল রাখবেন যে আর কখনো কি করবেন না, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে। তাহলেই দেখবেন যে আপনার শরীরটি ভালো থাকবে, রুচি ঠিক থাকবে, রুচি মানসম্মত হয়ে থাকবে। হ্যাঁ, নয়তো বা রুচিটা নষ্ট হয়ে যেতে থাকবে। খেয়াল রাখতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে কখনো টমেটো খাবেন না। টমেটো তো এক ধরনের অ্যাসিড আছে যেটা খাবার রুচি নষ্ট করে দেয়, শরীরটাকে ভেঙে তছনছ করে দিতে কাজ করে। তাই চেষ্টা করতে হবে আমাদেরকে ঘুম থেকে উঠে আমরা চেষ্টা করব খালি পেটে কুসুম গরম পানিতে 1 চামচ মধু মিশিয়ে সে মধু মিশ্রণ পানিটি আমরা খাবো। তাহলে আমাদের শরীরের ভিতরে এনার্জি আসবে এবং হরমোন শক্তি ঠিক থাকবে, হরমোন ব্যালেন্স করে রাখতে কাজ করবে। তাহলে কি করতে হবে না, সকালবেলা ঘুম থেকে উঠে কখনো খালি পেটে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না। মিষ্টি জাতীয় জিনিস খেলেই শরীরে ক্লান্তি চলে আসবে এবং শরীরে একটি ঝিমুনি আসবে। তাই আমরা চেষ্টা করব কখনো যে খালি পেটে মিষ্টি জাতীয় জিনিস কখনো খাবো না।
আর খালি পেটে টমেটো খাবো না। খালি পেটে কিছু জিনিস আছে যেগুলো খাওয়া যাবে না, যেগুলো খেলে খুব সমস্যা হয়ে যাবে। তাই আমরা খেয়াল রাখবো যে খালি পেটে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং খালি পেটে টমেটো খাওয়া যাবে না। আপনি খাবেন খালি পেটে যে জিনিসগুলো খেলে উপকার হবে সে জিনিসগুলো খাওয়ার চেষ্টা করবেন। যেমন খালি পেটে সকালবেলা ঘুম থেকে উঠে কুসুম গরম পানি এক গ্লাস, তার সঙ্গে এক চা চামচ মধু মিশ্রণ, এটা আপনি খেতে পারেন। এটা খেলে আপনার কি হবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে এবং শরীরে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে এবং দেখা যাচ্ছে যে শরীরে এক ধরনের হরমোন ব্যালেন্স ঠিক হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে আপনারা যে খালি পেটে যে জিনিসগুলো খেলে ক্ষতি হবে আর যে জিনিসগুলো খেলে উপকার হবে সে বিষয়ে আমরা আজকে কথা বলছি। সে কথাগুলো আমরা নিজেরা জানবো এবং অপরকে জানানোর জন্য ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দেব, যাতে করে আমাদের ভিডিওটি সবার কাছে পৌঁছে যায় আর সবাই উপকারগুলো পেয়ে যায়। আর খেয়াল রাখবেন যে সকালবেলা ঘুম থেকে উঠে যারা ওই এক গ্লাস কুসুম গরম পানিতে এক চা চামচ মধু মিশিয়ে খাবেন, তাদের হরমোন শক্তি ঠিক থাকবে, হরমোন ব্যালেন্স করে রাখবে এবং তাদের শরীরে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে। হ্যাঁ, তাহলে আমরা কি করব, সকালবেলা ঘুম থেকে উঠেই খালি পেটে কুসুম গরম পানিতে এক চা চামচ মধু মিশিয়ে সে পানিটি আমরা খেয়ে নেব ইনশাল্লাহ। তাহলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, আমাদের শরীরে আসবে ইমিউনিটি সিস্টেম শক্তিশালী এবং আমাদের শরীরে তৈরি হবে রোগ প্রতিরোধ ক্ষমতা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন না কেন, অবশ্যই লাইভটি দেখা অবস্থায় বা শোনা অবস্থায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার কাছের মানুষদের কাছে, প্রিয় মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে এই ভিডিওটা দেখে তারা উপকৃত হতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কোথায় থেকে দেখছেন জানি না, অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা অতি সহজেই ঘরে বসেই পেয়ে যান। আর আপনাদের সাপোর্ট আমার দরকার, ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সমস্ত মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যায় আর মানুষ ঘরে বসেই প্রাকৃতিক মাধ্যম দিয়ে তারা উপকৃত হতে পারে ইনশাআল্লাহ। জানি না কে কোথা থেকে যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা ভালো আছেন এবং ভালো দলে থাকেন, সুস্থ আছেন, সবল আছেন। আর ভিডিওতে সবাই একটি করে লাইক, একটি করে কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন স্বাস্থ্য টিপস পেতে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল অপশন অন করে দেবেন, যাতে করে সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয় যে ভিডিও এখন আপনাদেরকে দেখতে হবে বা দেখা শুরু করতে পারেন। আপনাদের স্বাস্থ্যকরী উপকারী টিপস পেতে চ্যানেল আপনারা কমেন্ট করতে পারেন, সে কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব, সে অনুযায়ী ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নিত্য নতুন স্বাস্থ্য টিপস আপনাদেরকে দিয়ে থাকি। আজকে আবারও একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে জিনিসগুলো খালি পেটে খেলে আমাদের ক্ষতি হতে পারে সে বিষয়ে আমরা কথা বলছিলাম। খালি পেটে কী কী জিনিস খাওয়া যাবে না সে বিষয়ে তথ্য, সে বিষয়ের ভিডিও হচ্ছে আজকের ভিডিও। আমরা জানি যে খালি পেটে কি খাওয়া যাবে না। খালি পেটে মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না এবং অতিরিক্ত মাত্রায় টক খাওয়া যাবে না। অতিরিক্ত মাত্রায় টক খেলে গ্যাস ফর্ম করবে, অ্যাসিডিটি দেখা দিবে এবং শরীরে একটি কি সমস্যা দেখা দেবে, খাওয়ার রুচি কমে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও হারিয়ে যাবে, আমাদের উপকারের পরিবর্তে অপকারটাই বেশি দেখা দেবে। তাই আমরা খেয়াল করব খালি পেটে মিষ্টি জাতীয় জিনিস আমরা কখনো খাবো না, খালি পেটে টক জাতীয় জিনিস খাবো না এবং খালি পেটে অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবারও আমরা কখনো খাবো না এবং খালি পেটে আরও খাবো না ভাজা পোড়া এবং যেসব জিনিস অতিরিক্ত তেল দিয়ে ভাজা পোড়া করা হয় সে যে জিনিসগুলো আমরা খাওয়া থেকে বিরত থাকব। তাহলে দেখা যাবে যে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো ঠিক থাকবে এবং আমাদের হজম প্রক্রিয়াগুলো ঠিক থাকবে, লিভার, কিডনি, আমার হার্ট সবগুলো ভালো থাকবে। নয়তোবা দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন রকম খারাপ খাবার খাওয়ার কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও হারিয়ে যাচ্ছে দিনে দিনে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে অতিরিক্ত মাত্রায় কোনো ভাজা পোড়া এবং তেল চর্বি জাতীয় জিনিসগুলো খাওয়া থেকে এড়িয়ে চলতে হবে, যাতে করে আমাদের শরীরে লিভার ফাংশানগুলো ভালো থাকে, কিডনিগুলো ভালো থাকার জন্য কাজ করে। আমি আপনাদেরকে নিত্য নতুন স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আপনাদের কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু পরামর্শ থাকলে আমার কমেন্টে আপনি জানাতে পারেন, সে অনুযায়ী আপনাদেরকে ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা কথা বলছিলাম যে কি খাবার খেলে আমাদের সমস্যা হবে খালি পেটে। আজকে একটু এলোমেলোই হচ্ছে ভিডিওতে, কেননা আজকে প্রস্তুতি নেই, অপ্রস্তুতিভাবেই ভিডিও শুরু করছি, তার জন্য একটু এলোমেলো লাগছে, আপনারা কিছু মনে করবেন না। প্রস্তুতি থাকতে হলে, প্রস্তুতি নিতে হলে একটি ভিডিও বানানো মজা হয়। প্রস্তুতি নিয়ে ভিডিও বানানোটা সবচেয়ে মজা, কিন্তু অগুছালোভাবে ভিডিও বানানোর জন্য আজকে প্রস্তুতি নেওয়া হয়েছে। হঠাৎ করে 2 দিন ভিডিওতে আসিনি, লাইভে আসিনি, আপনাদের সাথে 2 দিন কথা বলা হয়নি, আজকে হঠাৎ করে চলে আসলাম। আজকে বেশিক্ষণ থাকবো না, হয়তো আর 2-1 মিনিট ভিডিও করবো আপনাদের সাথে। আপনারা মূল্যবান বক্তব্যগুলো আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি কোনো ভিডিও আপনাদের জানা কোনো তথ্য যদি আপনাদের জানা থাকে বা জানতে চান, সে অনুযায়ী ভিডিও যদি চান, আমরা সে অনুযায়ী ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে শুধু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনার কী ধরনের টিপস দরকার, কী ধরনের স্বাস্থ্য টিপস আপনি চান, কী ধরনের বিষয়গুলো আপনি জানতে চান, কী ধরনের রোগ থেকে মুক্তি পেতে চান। এই তথ্যগুলো জানতে হলে বা যদি জানতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সে অনুযায়ী আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব, সে অনুযায়ী ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি নিত্য নতুন স্বাস্থ্য টিপস আপনাদেরকে দিয়ে থাকি, সে টিপস বরাবর আমি আপনাদের সাথে আবারও আসলাম আজকে, আবারও কোনো একদিন আসবো, আবার কালকে দেখা হবে নিত্য নতুন টিপস নিয়ে। ততক্ষণ আপনারা কী করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বেশি থেকে বেশি দেখবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আপনার মূল্যবান বক্তব্য আপনি জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে দেখছেন, কোথায় থেকে ভিডিওতে যুক্ত হচ্ছেন, অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না, যাতে করে আপনাকে আমরা উত্তর দিতে পারি আর আপনার নামটি আমরা ঘোষণা করতে পারি যে আপনি কোন জেলা থেকে দেখছেন। আপনার নাম ধামগুলো আমাদেরকে বলতে পারেন। আপনারা আমার যদি বলেন, জানান, সে অনুযায়ী আমরা তথ্য আপনাদেরকে প্রকাশ করতে পারবো, সে অনুযায়ী ভিডিও মাধ্যমে আপনাদের কথাগুলো দর্শকদের সামনে বলতে পারবো। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন, আমি ইতিমধ্যে প্রতিনিয়তই আপনাদেরকে স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। কয়েকদিন থেকে এলোমেলো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আবারও কালকে থেকে চেষ্টা করব আপনাদেরকে স্বাস্থ্য এবং উপকারী টিপসগুলো দেওয়ার চেষ্টা করব, যে টিপসগুলো মানুষের উপকারে আসে, যে টিপসগুলো মানুষের উপকার দিয়ে থাকে, সে টিপস অনুযায়ী আপনাদেরকে নিত্য নতুন স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি বিদায় নেব, রাত হয়ে গেছে অনেক, আজকে নির্বাচনের রাত, তাই চলে যেতে হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো বেশি থেকে বেশি দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি নতুনভাবে হলে, যারা নতুনভাবে যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ জহিরুল ইসলাম। আবার দেখা হবে কালকে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।